রণকৌশল কিন্তু পরিকল্পনার মধ্যে।
বিস্তীর্ণ ফাঁকা মাঠের একটি বিশাল জায়গা জুড়ে রশি বেঁধে তৈরি করা হয়েছে বৃত্তাকার পথ। বৃত্তাকার পথের চারপাশে হাজারো দর্শকের উপচে পড়া ভিড়। মাঝখানে ছুটছে প্রতিযোগী ঘোড়া। ঘোড়দৌড় প্রতিযোগিতার এমন দৃশ্য দেখে আনন্দ আর করতালিতে মেতে উঠছে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা।
খেলা আমি আগে দেখিনি, আজকে খেলা ঘোড়া অনেকগুলো আসছে, আর এত দর্শক দেখে মন ভরে যাচ্ছে, দর্শক দেখে খেলা দেখে।
আয়োজন আসলেই এখন বিলুপ্ত প্রায়, সচরাচর আমরা দেখতে পাই না।
আমাদের ম্যাচ পরিচালক রয়েছে যারা খেলাটাকে টোটাল পরিচালনা করছে, তাদের সিদ্ধান্ত বলে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করব।
তো এই প্রত্যন্ত একটি অঞ্চলে আসলে এই যে ঘোড়া দৌড়ের যে আয়োজন করা হয়েছে, আসলে দেখে অভিভূত।
তারা হচ্ছে মাঠের বিচারক, তারা যে সিদ্ধান্তগুলি দেয় সেগুলিকে আমরা সাদরে গ্রহণ করব।
আমার মতো আসলে অনেকেই এসেছেন যারা কখনোই ঘোড়া দৌড় এইভাবে দেখেনি, কাছ থেকে এবং নিজের চোখের সামনে থেকে দাঁড়িয়ে দেখার সুযোগ হলো, আসলে খুব ভাগ্যবতী মনে করছি নিজেকে।
নানি আসছি এখানে, আমার পরিবার সহ আসছি। আর আমি আর প্রথম এবার ঘোড়া খেলা দেখতেছি, আর আমাকে খুব ভালো লাগতেছে ঘোড়া খেলা দেখে।
সম্প্রতি ঠাকুরগাঁও উপজেলার বালিয়া ইউনিয়নের বাঁধপাড়া এলাকায় অনুষ্ঠিত হল ঘোড়দৌড় প্রতিযোগিতা। গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে ও নতুন প্রজন্মের কাছে ঘোড়দৌড় প্রতিযোগিতা পরিচিত করার লক্ষ্যেই এমন আয়োজন করেন গ্রামবাসীরা।
গ্রামীণ বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য প্রতি বছর ন্যায় এবারও কিন্তু 2 দিন ব্যাপী একটা বৈশাখ উপলক্ষে একটা খেলার আয়োজন করেছি।
আচ্ছা, আমাদের ৫ নং বালিয়া ইউনিয়ন, ৫ নং বালিয়া ইউনিয়ন যুব দলের আপনাদের মধ্যে রয়েছে বক্সে আমরা চেক করেছেন, আপনি মঞ্চে আসন গ্রহণ করবেন।
প্রথম দিন খেলা হয়েছে, সামনের খেলা ছিল সেখানে, আজকের হলো ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখছেন যে মানুষের মধ্যে যে একটা খেলা দেখা যায়, এত আগ্রহ আমরা দেখিনি কখনো যে এই মাঠে গতবারও কিন্তু লোক কম ছিল, এবার প্রায় কয়েক হাজার লোকের সমাবেত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই খেলাটার আজকের উপভোগ করে আমি নিজেও খুশি হয়েছি।
ঠাকুরগাঁও থেকে এই যে ঘোড়া খেলা দেখতে আসলাম, শুনলাম যে ঘোড়া খেলা হচ্ছে এখানে, এই যে ভুল্লি বাঁধে, তো খেলাটা দেখতে আসলাম, খুবই ভালো লাগলো। মানে এক কথা খেলাটা দেখে অসাধারণ লেগেছে।
কালের বিবর্তনে অনেকটাই হারিয়ে গেছে এই খেলা। তাই স্থানীয়দের উদ্যোগে এই ঐতিহ্যবাহী খেলাকে ফিরিয়ে এনে গ্রামীণ মানুষের আনন্দ ও বিনোদনের জন্য ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামীতেও এই ধরনের আয়োজন অব্যাহত রাখার কথা জানান আয়োজক।
ওয়ার্ড ভুল্লি বাগপাড়া যুব সংঘের আয়োজনে আজকের এই যে মানে গ্রাম বাংলার যে ঘোড়দৌড় প্রতিযোগিতা, এটা আসলেই গ্রামের মানুষকে এখানে দর্শকের উপস্থিতি দেখলে বোঝা যায় যে মানুষ তার বিনোদনকে, তার গ্রাম বাংলাকে কিভাবে ওন করে, এটাই তার আজকের মাঠের প্রমাণ। সাধারণ জিনিসগুলোকে এত বেশি ভালোবাসে, সেটা আজকের এই ভুল্লি বাঁধ যুব সংঘ যে আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই। এটা প্রতি বছর হয়, প্রতি বছর এটা অব্যাহত থাকবে এবং আরো জোরালো হবে। ঘোড়াগুলো একটু দুর্বল হয়েছে, আমি মনে করি আগামী দিন আরো সবল ঘোড়া আনার ব্যবস্থা করা হবে।
প্রতিযোগিতায় অংশ নেওয়া ৫০টি ঘোড়ার মধ্যে ছোট, মাঝারি ও বড় আকারের ঘোড়া নিয়ে আলাদা আলাদা দৌড় শুরু হয়। এরপর চূড়ান্তভাবে তিনটি গ্রুপ থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিজয়ী ঘোষণা করা হয়।
টোটাল ৭ পাক হবে।
উপমা রায়, Sonali News.